Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য। কোনো ব্যক্তি তোমাকে কিছু বলতে চাইছে, কোনো ব্যক্তি, এমন কোনো ব্যক্তি যার পরিকল্পনার বাইরে তুমি, যার যার মনের ভাবনার বাইরে, কারণ তার পরিকল্পনা, তার ভাবনা অনেক দূর গেছিল, কিন্তু তারপরেও তুমি তার থেকে অনেক দূর, তুমি তার থেকে অনেক উপরে। তার ধারণা, তার পরিকল্পনা, তার মন গড়া কাহিনী, মনের মধ্যে নিজের মতো করে তোমার প্রতি কল্পনা করে নেওয়া, এই সমস্ত কিছু আজকে ধরাশায়ী হয়ে গেছে। জীবনের যে পর্যায়ে নিজেকে নিয়ে গেছে সেখানে শুধুমাত্র হতাশাই পড়ে রয়েছে, আর কিচ্ছু নেই, এমন একজন ব্যক্তি। তো সেই ব্যক্তি তোমাকে কিছু বলতে চাইছে। ওকে, সে কোনোদিনও ভাবেনি যে তুমি এরকমভাবে নিজেকে পরিবর্তন করবে বা তোমার মধ্যে এই পরিবর্তন আসবে, বা তো তারা তোমার সাথে যা করেছে তাদের, তার ফলস্বরূপ তাদের জীবনেও এইরকম একটা স্থিতি আসবে। কারণ সমস্ত কিছু মন গড়া, মন মর্জিতে করা হয়েছিল এবং সেই মন গড়া, মন মর্জিতে করা যে কর্ম, তার প্রতিফল হিসেবে আজকে তার জীবনে শুধুমাত্র অন্ধকারই নেমে এসেছে। তো সেই ব্যক্তি দেখব সে তোমাকে কি বলতে চাইছে এই মুহূর্তে। Thank you universe. আমার ভিউয়ার্স কে কি বলতে চাইছে, এমন কোন ব্যক্তি যার কল্পনার থেকে অধিক। সো অনেকগুলো এসেছে। হুম, কি বলতে চাইছে? Thank you so much universe. কি বলতে চাইছে আমার ভিউয়ার্সের পরিবর্তন নিয়ে কি বলতে চাইছে সেই ব্যক্তি? Thank you universe. Okay okay, কি বলতে চাইছে আমার ভিউয়ার্সের এই পরিবর্তন নিয়ে কি বলতে চাইছে সেই ব্যক্তি? ওকে, the devil. ওকে, কি বলতে চাইছে? হুম, ওকে ওকে, হুম, ওকে, দেখো, এমন একজন ব্যক্তি সে সবসময় নিজেকে জাহির করার জন্য বা নিজেকে সবসময় অন্যের কাছে নিজেকে প্রমাণ করার জন্য সে নিজে ভীষণ গুরুত্বপূর্ণ বা সে সবসময় সব জায়গাতেই সমস্ত সবসময় মানুষ তাকে বাহবা দিক সেটা সে ডিজার্ভ করে। সে সবসময় এটা মনে করে যে সে যেখানে থাকবে সেই জায়গাটাই একটা ভীষণ, মানে সে নিজেকে ভীষণ পাওয়ারফুল মনে করে। এবং যেহেতু তুমি, কারণ সে পুরোপুরি যেটা করে সেটা নিজের নেগেটিভিটি এবং নিজের জেলাসির কারণে অন্যের প্রতি ঈর্ষাপরায়ণ হয়েই হয়েই করে। ওকে, তো তুমি সেই তুমি এমন একজন ব্যক্তি যার এনার্জি এতটাই পজিটিভ যেখানে এই সমস্ত নেগেটিভ বা নেগেটিভ মানসিক মানসিকতার মানুষের এই সমস্ত নেগেটিভ এনার্জি পজিটিভ এনার্জি নেওয়ার কোনো সামর্থ্যই নেই, কারণ তারা পুরোটাই মাইন্ড থেকে পুরোপুরি নেগেটিভ। ওকে, তো এই ব্যক্তি সবসময় তোমাকে টার্গেট করেছে এবং নিজেকে একটা এমন একটা নিজেকে এমন একটা কিছু ভেবেছিল যে সে নিজের জীবনের এমন একজন ব্যক্তি, সে যাকে ইচ্ছা তার সাথে তাই করতে পারে বা চাইলে অন্যের জীবনেও নেগেটিভিটি দিয়ে নিজের জীব অন্যের জীবনটাকেও বরবাদ করতে পারে, এরকম কোনো মনস্থির করেছে, এরকম কোনো মনস্থির করেছিল পাস্টে। বাট সে কোনোদিনও ভাবতে পারেনি যে তার এই করা কর্মগুলো একদিন তাকেই ধরাশায়ী করবে। আজকে তার স্থিতি, যে নেগেটিভ এনার্জি, সে যে নেগেটিভ জাল সে তোমার জন্য বুনেছে বা যে কর্ম সে তোমার জন্য করেছে, অন্য মিথ্যে বদনাম, গসিপিং, কোনো ব্ল্যাক রিচুয়াল বা অন্যকে কোনো রকম ম্যানিপুলেশন করেছে, তোমার কাছের মানুষ, তোমার প্রিয় মানুষকে ম্যানিপুলেশন করেছে। বাট সে কোনোদিনও ভাবতে পারেনি যে এই সমস্ত কিছু ট্রাপ, যে ট্রাপ সে তোমাকে দিচ্ছে সেই ট্রাপও তার কাছে ফিরতে পারে। আজকে সেই স্থিতিটা নিজে পড়েছে এবং তার জীবনের যত ভালো কিছু ছিল, জীবনে যত পূর্ণ কর্ম ছিল, এ জনম ও পূর্বে যতগুলো জন্মে যে তত পূর্ণ কর্ম ছিল, সমস্ত পূর্ণ কর্ম তার জীবন থেকে পুরোপুরি ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। বা তার পাপের ঘড়া অলরেডি ভরে গেছে এবং পাপের ঘড়ার ফল সে অলরেডি পাচ্ছে, পাপের ফল। হুম, এবং সে এটাই বলতে চাইছে যে নিজেকে যে রাজা মনে করেছিল, মেল ফিমেল যেই হোক, বা নিজেকে যে সমস্ত কিছু পারি এরকম একটা মানসিকতার যে জেদ, তীব্র জেদ এবং জেলাসি, হিংসার কারণে নিজেকে আজকে যে জায়গায় নিজেকে দাঁড়িয়ে দাঁড় করিয়েছে, সেখানে তার জীবনের চারিদিকটা শুধুমাত্র একটা নরকের মতো, যেখানে মানে সব জায়গাতেই তার মুখ, সে সবসময় চাইতো নিজের, তার মুখটা সবসময় উজ্জ্বল হোক, সে সবাই তাকে মানুক, সবাই তাকে ভীষণ প্রায়োরিটি দিক, কিন্তু অন্যের ক্ষতি করতে করতে সে এটা ভুলে গিয়েছিল যে কোথায় কি করা উচিত এবং কোথায় কি করা উচিত নয়। অন্যের ক্ষতি করে আজ পর্যন্ত তো কারোর ভালো হয়নি। তো আজকে জীবনের এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যেখানে শুধুমাত্র অন্ধকার এবং তো আজকে তার জীবনে সেই সময় যেখানে সে ঠিক এইভাবে মানে তার দিন রাত শুধু চোখের জল পড়ছে। একটা টাইম তোমাকে এটা দিয়েছিল, অনেক সময় তোমাকে তোমার ক্ষতি করে তোমার সাথে এত সুন্দর অভিনয় করেছিল যেটা মানে বিশ্বাসের অযোগ্য। যখন তুমি বিষয়টাকে জানতে পারলে তখন তোমার এটা মনে হয়েছিল এটাও হতে পারে, কিভাবে অভিনয় করলো, তাই না? এরকমটাই হয়েছে। তো সে যা কিছু করেছে আজকে সেই সিচুয়েশান সে নিজে ফেস করছে এবং তোমাকে সে এটাই বলতে চাইছে যে রিটার্ন, সমস্ত কিছু রিটার্ন গিয়েছে এবং সে নিজের কর্মের যে ফল বা সে নিজে যে ভুল করেছে সেটা বুঝতে পারছে। জীবনে আজকে নিজে নিজের কুকর্ম তাকে যে কোথায় দাঁড় করালো, নিজের কুকর্মের জন্য সে অন্যের ক্ষতি করতে করতে এতটাই বিভোর হয়ে গিয়েছিল যে সে জানে না যে তার জীবনে কী প্রভাব পড়ছে এবং তোমার জীবনে কী প্রভাব পড়ছে, এটা সে কখনো ভাবেইনি। আজকে সময় তাকে এমন স্থিতিতে নিয়ে এসেছে যেখানে তার জীবনের সমস্ত কিছু শেষ হয়ে গেছে। প্রচুর নেগেটিভ এনার্জি স্পেল তোমাদের সম্পর্ককে নষ্ট করার জন্য ডেভিলিশ এনার্জির এন্টিটি সমস্ত কিছু স্পেল করা হয়েছে, কিন্তু সেগুলো সব ডেথ হয়েছে এবং তার সাথে সাথে সমস্ত কিছু তার কাছেই ফিরে গেছে। এই মুহূর্তে সে সেই সমস্ত নেগেটিভিটি ফেস করছে। তার বৈবাহিক জীবন হতে পারে, তার ম্যারিড লাইফ বা তার লাভ লাইফ বা সে যাকে চায় কিংবা তার পরিবার, সমস্ত দিক থেকে ধরাশায়ী হচ্ছে তার জীবনে। ম্যাজিশিয়ান কার্ড সমস্ত দিক থেকে তার জীবনে সমস্ত কিছু যা কিছু সে তোমার জীবনে সেন্ড করেছিল সমস্ত কিছু তার জীবনে শেষ হচ্ছে। ওকে, এবং সে এটাই বলতে চাইছে যে আজকে তোমার সাথে করে তার, তোমার সাথে এই অন্যায় করার পরিণাম হিসেবে তার জীবনের সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে। এটা সে বুঝতে পারছে, এটা সে বুঝতে পারছে, এমন নয় যে বুঝতে পারছে না, সে বুঝতে পারছে সে কি করেছে, তার অপরাধটা কোথায় সেটা সে বুঝতে পারছে।
কেউ ট্রাভেল করে আসছে তোমার কাছে, কোনো ব্যক্তি তোমার কাছে আসছে যে পাস্টে তোমার সাথে ইমোশনালি জুড়ে ছিল, বা এই থার্ড, এখানে থার্ড পার্টি ইন্ডিকেশন আসছে, থার্ড পার্টি তোমার পার্সনকে কোনো রকমভাবে ম্যানিপুলেশন করে নিজের কন্ট্রোলে রাখতে চেয়েছিল, বাট সেখান থেকে সে বেরিয়ে আসছে। পেজ অফ ওয়ান্স, তুমি তোমার জীবনে তুমি নিজেকে এতটাই, নিজের মধ্যে তুমি এতটাই ধৈর্যশীল হয়েছো যে যেখানে তোমার এত অন্যায় তোমার সাথে করার পরেও তুমি নিজেকে শান্তভাবে নিজের জীবনে এগিয়ে নিয়ে গেছো। এটা দেখেও তোমার শত্রু অবাক হয়েছে, এটা দেখেও তোমার শত্রু হতবাক হয়েছে যে একটা মানুষ কি করে এতটা ধৈর্যশীল হতে পারে। হুম, আর কি বলতে চাইছে, তাদের ভাবনারই বাইরে ছিল যে তারা ভেবেছিল তুমি সমস্ত কিছু শেষ করে চলে যাবে বা তোমার নিজের কোনো ক্ষতি করবে, এটা তারা ভেবেছিল। জাজমেন্ট, ইয়েস, জাজমেন্ট, ন্যায় হচ্ছে, ইউনিভার্স সমস্ত কিছু ন্যায় করছে। আজকে নিজের ফল যখন নিজে পাচ্ছে তখন সে ভাবতে বসেছে সে কী করেছে। আজকে নিজের করা কর্ম যখন নিজের সামনে এসেছে তখন সে ভাবতে বসেছে যে সে কি করেছে, ঠিক তার উপরে কতটা, তোমার উপরে কতটা এর প্রভাব পড়েছে, তোমার জীবনে কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে, তুমি জীবনে কি কি ফেস করেছো, তোমার এক একটা দিন, এক একটা ঘন্টা, এক একটা মিনিট, এক একটা সেকেন্ড কীভাবে কেটেছে বা কাটিয়েছো তুমি, সেটা সে ফিল করতে পারছে এই মুহূর্তে যে তোমার ক্ষতি করেছে, কারণ তার জীবনেও এই সমস্ত সিচুয়েশান সে ফেস করছে। ওকে, কারণ অন্যকে দিয়েছো তার, তার কথা তো তুমি ভাববে যে তার জীবনে কি হচ্ছে, কি ঘটছে তার জীবনে। ইয়েস, পুরোপুরি একটা মেন্টাল জেল, একটা ট্রমার মধ্যে রাখতে চেয়েছিল তোমাকে। আজকে সেই ট্রমার মধ্যে নিজে এসে দাঁড়িয়েছে, আজকে সেই মানসিক জেলের মধ্যে নিজে দাঁড়িয়েছে। আজকে পরিস্থিতি তার জীবনে এতটাই বিপরীত যে নিজেকে একটা গণ্ডির মধ্যে নিজেই রাখতে বাধ্য হয়েছে, কারণ তার কর্মগুলো সামনে এসেছে, তার কর্মগুলো প্রকাশ্যে আসছে। এতদিন তোমার নামে যত রকম কথা যা কিছু বলেছে সেগুলোই সব প্রকাশ্যে আসছে। আজকে তার জীবনের সমস্ত কিছু অন্ধকার নেমে এসেছে। তো এই ছিল আজকে রিডিং, অবশ্যই এনার্জি ক্লেম করো।